Good morning everybody, আশা করি সবাই ভালোই আছেন। বহুদিন ধরে আপনাদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে জয়দেব পাটিতে যদি কিছু জমি থাকে তার ছবি ভিডিও, তো আমি সময় করে উঠতে পারিনি, আজকে পেলাম সময়, আসলাম। আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে মদনপুর টু কল্যাণী বাইপাস, যেটা আমাদের শান্তিনগর চৌমাথার থেকে বাদিক হয়ে চলে আসলো কল্যাণী যেতে। এখান থেকে মদনপুর স্টেশন হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার, সেম এই পাশ থেকে কল্যাণী যেতে লাগে 1 থেকে 1.5 কিলোমিটার। সামনে হচ্ছে কল্যাণী টু মদনপুর মেন রাস্তা, আর বাঁদিকে চলে গেলে কল্যাণী এক্সপ্রেস 1 থেকে 1.5 কিলোমিটার। এইমস, ইন্ডাস্ট্রিয়াল বাজার, হাইফাই ডন বস্কোর মতো স্কুল, ইন্টারন্যাশনাল স্কুল, এবং অলিতে গলিতে এখান থেকে স্কুল থাকেই, প্রচুর স্কুল রয়েছে আনন্দনগরে, নবগ্রামে। আর আমাদের হাই স্কুল বলতে সগুনা হাই স্কুল রয়েছে, ঠিক আছে, সামনে দেশপ্রিয় হাই স্কুল রয়েছে। স্কুল কলেজের অ্যাভেলেবেল, সরকারি বেসরকারি অ্যাভেলেবেল স্কুল কলেজ, ডাক্তারখানা বা হসপিটাল তো অ্যাভেলেবেল জানেন, এইমস রয়েছে 3 কিলোমিটারের মধ্যে। এই জয়দেবপাটি এই রাস্তার ওপর, আমার মেন রাস্তা, 24 ঘন্টা টোটো অটো যানবাহন চলে, লোকজন সুন্দর সুযোগ সুবিধা গ্রহণ করছে, সবুজে ঘেরা পরিবেশ। এই 1.5 কাঠি জমিটি একদম সেল আছে। ফ্রন্ট হবে 20 ফুটের মতন, লম্বা হবে হয়তো 30 ফুটের মতন। 1.5 কাঠা জমি একদম এখন দেখুন পুরো একদম পিলার দিয়ে রেডি করা রয়েছে। যারা একটু ভালো পজিশনে রাস্তার ওপর অন রোডের উপর জমি চাইছেন, এই যে এখানটা বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, এছাড়া আগে পেছন সাইডে দেখেছেন পাড়ার পেছনে একটা বাড়ি ঘর ভর্তি হয়ে গেছে, তাদের জন্য উপযুক্ত জায়গা কল্যাণী জয়দেবপাটি। কল্যাণী স্টেশন 1.5 কিলোমিটার, মদনপুর স্টেশন 1.5 কিলোমিটার, স্কুল কলেজ ধর্মীয় স্থান সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু, ডাক্তার চেম্বার, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু অ্যাভেলেবেল। এখানে খেয়ে থেকে বাস করে মজা, কারণ পলিউশন ফ্রি। কল্যাণী জয়দেবপাটি 1.5 কাঠা জমি, কাগজপত্র ওকে আছে, কাগজপত্রের কোনো ঝুটঝামেলা নেই।